আচ্ছা, পুলিশ কখনো পরীক্ষা করেছে যে আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা? তার মানে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো একটা গুরুতর অপরাধ এবং ভারতীয় আইন ব্যবস্থায় তার পর্যাপ্ত শাস্তিও আছে। তাহলে বলুন তো, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যদি অপরাধ হয়, তাহলে বেশিরভাগ হাইওয়ের ধারেই কেন বিভিন্ন মদের দোকান বা ওয়াইন শপ বা বার থাকে? আসলে এটাকেই বলে লিগাল লুপহোল বা আইনের ফাঁক। দু হাজার ষোলো সালে State of Tamil Nadu versus V K বালুর কেসে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে যে কোনো স্টেট বা ন্যাশনাল হাইওয়ের পাঁচশো মিটারের মধ্যে কোনো মদের দোকান করা যাবে না, আর ছোট শহরের ক্ষেত্রে সেই লিমিটটা ছিল দুশো কুড়ি মিটার। এবার বিভিন্ন রাজ্যে হাইওয়ে বা স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে বা আউটার এজ বা সার্ভিস লেনের সংজ্ঞা আলাদা আলাদা হয়। এবার এখান থেকেই শুরু হচ্ছে আসল আইনের মারপ্যাচ বা লিগ্যাল লুপহোল। সুপ্রিম কোর্ট তো শুধু অর্ডার রিলিজ করেছে, কিন্তু সেটার কার্যকর করার দায়িত্ব পড়ে রাজ্যের উপর। এবার বিভিন্ন রাজ্য হাইওয়ের পাশের রাস্তাটাকে দেখাতে শুরু করলো যে ওটা সার্ভিস লেন, আর সার্ভিস লেনে মদের দোকানে নিষেধাজ্ঞা নেই। এমনকি দু হাজার সতেরোর একটি জাজমেন্টে সুপ্রিম কোর্ট সমস্ত মিউনিসিপ্যাল এরিয়া এই নিষেধাজ্ঞার গণ্ডি থেকে বার করে দিল। অর্থাৎ যে কোনো মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে দিয়ে যদি হাইওয়ে যায়, তাহলে সেখানে মদের দোকান থাকতে কোনো বাধা নেই। এবার বিভিন্ন মিউনিসিপ্যালিটি হাইওয়ের আশেপাশের এলাকাগুলোকে দেখাতে শুরু করলো আরবান লিমিট হিসাবে, অতএব সেই এলাকাটাও মিউনিসিপ্যালিটির আওতায় পড়ছে। তবে যেসব হাইওয়ে কোনো আওতাতেই পড়ছে না, সেই সবের আশেপাশে রমরমিয়ে বিক্রি হচ্ছে সুরা। কিভাবে? হোটেল মালিকেরা তাদের নামের মধ্যে কোথাও নিজেদের মদের দোকান হিসেবে দেখাচ্ছে না, বরং দেখাচ্ছে bar cum restaurant বা হোটেল অ্যান্ড বার হিসেবে। ফলে নিষেধাজ্ঞা তো মদের দোকানের ওপর কেবল। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্য কেন এমন করছে? কারণ লিকার ট্যাক্স, যা সম্পূর্ণ রাজ্যের আয়। তথ্য অনুযায়ী রাজ্যের কুড়ি থেকে তিরিশ শতাংশ আয় আসে এই লিকার ট্যাক্স থেকেই, যার বেশিরভাগটাই আসে হাইওয়ের দোকানগুলো থেকে। পরিসংখ্যান বলছে বাংলায় আনুমানিক পাঁচ হাজার মদের দোকান আছে, তার মধ্যে দু হাজার একশো পঞ্চাশটা কেবল হাইওয়েতেই। আবার অন্য একটা তথ্য বলছে কলকাতা থেকে দীঘা আনুমানিক দুশো কিলোমিটার রাস্তায় কম করেও পঞ্চাশটা মদের দোকান আছে।